হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আজকে ছিল ঈদের দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাহিরের দিকে তাকিয়ে দেখি যে খুবই বৃষ্টি, মনটা খুব খারাপ। তো কি করব, যাক যাই হোক, পরে ওইদিকে দেখার পরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। সকালবেলা আমি খুব তাড়াতাড়ি উঠেছি। এর আগের দিন রাত্রে আমি মাংসটা শুধু কষিয়ে রেখেছি, কারণ হচ্ছে যে সকালবেলা মাংস সিদ্ধ করতে আসলে অনেক সময় লাগে। আমি খুব আর্লি উঠে বিরিয়ানি রান্না করেছি, তারপর এখানে নুডলসটাও রান্না করে নিচ্ছি, কারণ নাবিহা নুডলসটা খুবই পছন্দ করে। তো পরে ওদেরকে নুডলস রান্না করে ওদেরকে শাওয়ার করে দিয়ে আমি শাওয়ার করে আমরা রেডি হয়ে নামাজ পড়তে যাব। আজকে সকালবেলা আমাদের বাসার নিচেই নামাজ হবে, ঈদের নামাজ হবে। তো এখানে নাবিল একটা পাঞ্জাবি পরেছে, নাবিহাকে ওর বাবা একটা ড্রেস গিফট করেছে, ওইটা পরিয়ে দিয়েছে ওকে। এখন বাহিরে দেখি যে খুবই বৃষ্টি, কিভাবে যাব যাক চিন্তা করতে করতে পরে আমরা খুবই তাড়াহুড়ো করে চলে আসছি। আমাদের পাঁচ মিনিট লেটও হয়ে গেছে, অথচ বাসার নিচেই। তো পরে যাক সবাই নামাজ পড়লো। আমি নাবিলের জন্য আসলে ওইরকমভাবে পড়তে পারিনি, ও আমার কোলে ছিল, অনেক বিরক্ত করছিল তখন। তো ওকে নিয়ে এখানে আবার অনেক আয়োজন করেছে ওনারা, মোটামুটি চা, কফি, তারপর হচ্ছে মফিন। তো নামাজ শেষ করার পরে সবাই এখন এইখানে কোলাকুলি করলো। তারপরে এই যে নাবিল ওর বাবা ছাড়া কিচ্ছু বোঝে না, সারাক্ষণ বাবার হাত ধরে ধরে ওর হাঁটতে হবে। তো এখানে বললাম যে আচ্ছা ঠিক আছে তোমরা হাঁটো, আমি একটু অল্প একটু ভিডিও করে দিই। নাবিহাও আসছে আস্তে আস্তে। এখানে অনেকেই দেখলাম যে পিকচার টিকচার তুলছে, যে এটা হচ্ছে হোটেলের ভিতরে। তো এই যে হোটেলের ভিতরটা হচ্ছে অনেক সুন্দর হোটেলের ভিতরে। তো এখানে আমরা বাসায় চলে আসছি এখন, বাসার নিচে। ও নাবিলকে নিয়ে আমি খুব ট্রাই করছি দু একটা পিকচার তোলার জন্য, যেহেতু বাহিরে অতটা ওয়েদার ভালো না, তো ওকে নিয়ে খুব ট্রাই করছি। ওর বাবাকে বলছি যে ওকে একটু ধরো, আমাদের ফ্যামিলি পিকচার তুলবো, ও তো তুলতেই চায় না। তো পরে যাই হোক কোনো রকম ওকে জোর করে ও তাকায় না, অনেক বিরক্ত করে। পরে যাক ওকে নিয়ে পিকচার তুলে তারপরে আমরা উপরে চলে আসছি। এখন আমাদের বাকি যে জিনিসগুলো ছিল চটপটির জন্য, তারপরে হচ্ছে অন্যান্য যে হালকা পাতলা যে জিনিসগুলো আরও করার ছিল ওগুলো করে আমি টেবিল সাজাচ্ছি, যাতে কেউ আসলে আমরা মানে সার্ভ করতে পারি খুব তাড়াতাড়ি। এখানে যেমন আমাদের সবার অ্যাকচুয়ালি প্ল্যান থাকে যে সকালবেলায় সবাই সবার বাসায় যায়। আমাদের আশেপাশে মোটামুটি ভালোই আমাদের নেইবার এখন আস্তে আস্তে অনেক বাঙালি অ্যাকচুয়ালি ফ্যামিলি অনেক, তো সবাই সকালবেলায় আসে, তারপরে হচ্ছে যে আমরা বের হই। এখন আমি এই যে রেডি হয়ে নিচ্ছি, ওইখানে সবগুলো সাজিয়ে দেওয়ার পরে আমিও এখন একটু রেডি হয়ে নিচ্ছি, যেহেতু বাহিরে যাব আর ঈদ বলে কথা, একটু সাজুগুজু না করলে আসলে কি হয়। তো এখানে আমি একটু সাজগোজ করে নিচ্ছি। আর নাবিহা নাবিলকে এর আগেই আমি রেডি করে দিয়েছি। ওর বাবা একটু তখন রিল্যাক্স করছে, কারণ ও অনেক টায়ার্ড, ঘুম থেকে কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে গেছে, তো এই কারণে ও একটু ঘুমিয়ে নিচ্ছে। আর আমি ভাবলাম যে ও যেহেতু ঘুমাচ্ছে আমি একটু সময় করে আস্তে ধীরে একটু রেডি হই। তো তারপরে আমরা বের হয়ে যাব যে আমাদের বাসার আশেপাশে যে সব ভাবিরা আছে ওনারা ওনাদের বাসায় আসবো, তারপরে ওনারা আমাদের বাসায় আসবে। অল্প কিছুক্ষণ, কেউ আসলে বেশিক্ষণ থাকেনি কারণ অনেকগুলো বাসা ছিল। তারপরে আমাদের আবার আরেকটা প্ল্যান ছিল, তো এই কারণে সবাই খুব আস্তে ধীরেই আমরা রেডি হয়ে, এই যে আমি এখন আস্তে রেডি হয়ে নিচ্ছি। তো আমি এখন একটু পারফিউম আমার হাতে লাগিয়ে নিচ্ছি। এই পারফিউমটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা পারফিউম। আমি খুবই বিভিন্ন রকম থাকে, যখন স্পেশাল অকেশনে একরকম থাকে বা এভরিডে ডেইলি ইউজের জন্য আরেক রকম থাকে। তো এখানে আমরা এখন এই যে বের হয়ে যাচ্ছি, ওই যে নাবি মানে ওদের বাসায় আমরা এখন যাব। তো ভাবিদের বাসায় এসে দেখি ভাবিও অনেক আইটেম ডিজার্ট, আজকে তো একেবারে খাবারের উপরে খাবার, সবার অনেক সুন্দর সুন্দর আইটেম। এখানে একটা জিনিস কি, সবাই মোটামুটি খুবই ভালো রান্না করে, সবার রান্না বান্নাই অনেক পারফেক্ট আর হচ্ছে অনেক আসলে ইয়ামি হয়, কারণ করতে করতে সবার হাত চলে আসছে। আর আমরা সবাই আসলে ইউটিউব দেখে দেখে খুবই এক্সপার্ট সবাই। এখানে ভাইয়ারা পিকচার তুলে নিচ্ছে, কারণ আসলে বেশিরভাগ আমরা কিন্তু মেয়েরাই তুলি, ভাইয়ারা খুব কম সময়ই তোলে। তো ভাইয়ারা এখানে পিকচার তুলে নিচ্ছে, এরপরে আমরা আমরা আবার পিকচার তুলবো ভাইয়াদের পরে। এই যে তারপরে গল্প সল্প হচ্ছে। এখন ভাইয়ারা কথাবার্তা বলবে। আমরা এইখানে ওই বাসার মধ্যেও বেশিক্ষণ ছিলাম না, কারণ তারপরে আবার আমাদের আরেকটা বাসায় যাওয়ার ইচ্ছা আবার। তো এই বাসাটা শেষ হলে তারপরে আবার আমরা আরেকটা বাসা বাসায় যাব। আর আমরা সবাই কিন্তু খুবই কাছাকাছি থাকি, মানে আমাদের আশেপাশেই সবাই, হাঁটার ডিস্টেন্স আর কি। পাঁচ আমার রাস্তাটা ক্রস করলেই ভাবিদের বাসা বা অন্যান্য যে ভাবিরা আছে তাদের বাসায়। এখন আরেকটা ভাবির বাসায় যাচ্ছি, এখানে ড্রাইভ করলে হয়তো বা পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা যেটা। তো আমরা এখন ওই ভাবিদের বাসায় যাচ্ছি হেঁটে।
আমার চোখ মুখ লাল হয়ে গেছে।
সুন্দরী ভাবে কি সুন্দর সুন্দর, আবার সুন্দর করে সাজায় সব। এই ভাবির হাতের রান্না আর কি বলবো, প্রত্যেকটা জিনিস এত মজা হয়েছে, খুবই খুবই মজা। আমরা সবাই খুব এনজয় করেছি। আসলে গেস্ট যখন বলে যে খাবারটা অনেক মজা হয়েছে, তখন আসলে রান্না করাটাই আমার কাছে মনে হয় যে সার্থক। আর সবাই আমরা খুব এনজয় করেছি। তো এখন আমরা আরেকটা বাসায় যাব। এই বাসা, এটা হচ্ছে আমাদের বাসা থেকে অনেক দূর, প্রায় থার্টি টু থার্টি ফাইভ মিনিটের মতো, এর থেকেও আরও বেশি লাগে হাইওয়েতে গেলে।
হ্যাঁ, সাজাইছো সুন্দর করে।
আর এই বাসায় আমি ফার্স্ট এসেছি, এই আপুর সাথে ফার্স্ট টাইম আমার মিট হওয়া। এত ভালো আর এত ফান করা টাইপের। আসলে আমি ফান করতে খুবই পছন্দ করি, আর যারা এরকম টাইপের মেন্টালিটি তাদের সাথে মিশতে আমার আরও বেশি ভালো লাগে। আপু অনেক ফ্রেন্ডলি ছিল, আর মনেই হয় না যে প্রথমবার ওনার সাথে দেখা, এত সুন্দরভাবে আসলে আপ্যায়ন করা। এত
যাই না তো খাই খাই সামাজিক রক্ষা করার জন্য অনেক সময় অনেক কিছু খাইতে হয়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আছে ভাই, সত্যি। যাক, তবে লিমন ভাই সাইডটা মনে বেশি।
তো যাই হোক, আমরা অনেক অনেক মজা করেছি আজকের এই দিনটা, মানে খুবই খুবই ভালো লেগেছে। সে সকাল থেকে বাহিরে আসলে ঘোরাঘুরি।
আমার আশাই লাগবো, সে আসুক আর না আসুক নাকি।
আবার হ না না সমস্যা নাই, আমি ওই যে সুন্দরী ফুচকা বানাইতেছে, যে সুন্দরী ফুচকা বানাইতেছে, সুন্দরীর ভিডিও করতেছে।
আমি তোমার ফুচকা বানাইছে, এইটা আমি তোমাকে ভালো করে বানাই কইছি, ফালাই।
আর এইখানে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, যেহেতু আমরা ওই বাসাটার মধ্যে, আমাদের বাসা থেকে অনেক দূরে, তো এই কারণে এই বাসায় আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। আমি আমি ভেবেছি যে আমার সাথে কারোর সাথেই দেখা হবে না, বাট আসলে পরে এসে দেখি যে আমার মতো সবাই অনেক লেট। তো পরে যাই হোক, আমরা ওইখানে সব আনন্দ করে এখন বাসায় চলে আসব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।